কিছু কথা না বলে পারতেছি না। ইদানিং দেখতেছি নোয়াখালী কুমিল্লা জেলা বিভাগ নিয়ে গুরুতর মানে মারামারি হচ্ছে অনলাইনের ভিতরে, ছোট করা হচ্ছে, গালাগালিও করা হচ্ছে, মানে অনেক রোস্ট করা হচ্ছে। তো সবার আগে আমি একটা কথা বলবো ভাই, আমরা সবাই বাংলাদেশি। আমাদের কুমিল্লার মানুষ বলেন, নোয়াখালীর মানুষ বলেন, ভাই সবাই আমরা বাংলাদেশি, কেউ উড়ে এসে জুড়ে বসে নাই। এমন না যে আমরা সবাই রোহিঙ্গা। সবার আগে প্রথম কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশি মানুষ। আমরা পাকিস্তানের সাথে সবাই যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমরা বাংলাদেশ স্বাধীন করছি বাংলা ভাষার জন্য। তাহলে এখন প্রধান কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। সবাই চায় যে আমার নিজের জেলাটা বিভাগ হোক, আমিও চাই আমার কুমিল্লা জেলা বিভাগ হোক, নোয়াখালী মানুষ চায় নোয়াখালী জেলাটা বিভাগ হোক। আমার বিভাগ দিলেও খুশি, না দিলেও খুশি, এটাতে নিয়ে আমাদের কোনো আফসোস নাই। এটা দিয়ে এটা দিয়ে কোনো আমাদের কোনো আফসোস নাই। যার বিভাগ দিব তাতে আমরা খুশি, নোয়াখালী হলেও আমরা খুশি, কুমিল্লা হলেও আমরা খুশি, এটা নিয়ে কোনো ভেদাভেদ নাই। তার মানে এটা না যে যাইয়া রাস্তাঘাট ব্লক করবো, ভাই ওরে যাইতে দিব না, ওরে ফর্সাপ করতে দিব না, কি একটা অবস্থা। এটা কোনো ভদ্রতার খাতিরে বলে না, ভদ্রতার ভিতরে পড়ে এইসব কথাবার্তা। ভাই ওরে যা নোয়াখালী মানুষ যা গালাগালি করা হইতেছে, আবার নোয়াখালী মানুষ যা কুমিল্লা মানুষের গালাগালি করা হইতেছে, রোস্ট করা হইতেছে, এগুলো আবার কি করা হইতেছে? আমাদের বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করা হইতেছে, মানুষের ভিতরে হিংসা তৈরি করা হইতেছে, কুমিল্লা মানুষ নোয়াখালী মানুষের ভিতরে ভাই হিংসা বিবাদ তৈরি করে দেওয়া হইতেছে।
সময় আমার নামায় দিয়ে আসছো।
এটা কোনো ভালো বংশের মানুষ এগুলো করে না, জেলা নিয়ে ছোট করা।
মতন কও না,
হ্যাঁ, বিভাগ হইলে হোক, আমাদের কোনো আফসোস নাই, আমরা খুশি।
যেন আমার নামায় দিয়ে আসো।
আর আমি যখন কাতারে আসি তখন ভিসাতে লেখা ছিল কি কাতার, ভিসার ভিতরে নাম ছিল। যখন আমি কাতার থেকে আবার সৌদি আরবে আসি তখন সৌদি আরবের ভিসাতে নাম ছিল কি সৌদি আরবিয়া।
তুমি দিয়ে আসো,
অথচ সৌদি আরবের ভিতরে অনেকগুলো এরিয়া আছে, রিয়াদ, দাম্মাম, বাতা, কাসা, জেদ্দা, মক্কা, মদিনা, এক একটা এরিয়া এক এক রকম।
বাড়ির একজন সঙ্গে থাকা, তুমি যাও সাথে।
তো এক এই সৌদি আরবের ভিতরে অনেকগুলো জেলা আছে, অনেকগুলো বড় বড় এরিয়া আছে নাম দেওয়া।
জি, উঠো মা, উঠো।
তো সবার আগে এখানে ভিসাতে নাম কি ছিল? সৌদি আরবিয়া। প্রথমে ওদের কি নামে চিনে? সৌদি আরবের নামে চিনে। কাতারও এরকম অনেকগুলা এরিয়া আছে, ওয়াকরা, দোহা, সানাইয়া, অনেক অনেক নাম যেগুলা মনে নাই এখন বলতে গেলে অনেকগুলা। তো ওই ওখানে ভিসাতে নাম কি ছিল? কাতার। তাহলে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলা, সবার আগে আমাদের কি নামে চিনে? আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবার আগে আমাদেরকে বাংলাদেশের মানুষ হিসাবে চিনে। তাহলে আমরা যুদ্ধ করব, লড়াই করবো আমরা বিনদেশিদের জন্য, বাইরের দেশে কানিদের সাথে আমরা যুদ্ধ করবো, লড়াই করবো নিজের জেলার জন্য, নিজের বাংলাদেশের ভাই বোনদের সাথে আমরা যুদ্ধ করবো, মারামারি করব, এটা তো কখনো প্রশ্নই আসে না। এই যে এখন জেলা নিয়ে একজনের ভিতরে একজন মানে হিংসা রেশারেশি তৈরি হইতেছে, নোয়াখালীর মানুষ কেউ পছন্দ করতেছে না, আবার কুমিল্লার মানুষকে কেউ পছন্দ করতেছে না, গালাগালি কি একটা অবস্থা। এগুলো তো আমরা চাই না ভাই। আমরা প্রথম কারণ কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই, আমরা অন্য দেশের সাথে আমরা নিজেরা মানুষ যুদ্ধ করব, আমরা কেন জেলা নিয়ে আমরা নিজেদের ভিতরে মারামারি করব, বিভাগ নিয়ে আমরা মারামারি করব? হোক না, বিভাগ হোক আলহামদুলিল্লাহ। যখন ওবায়দুল কাদের যখন ওবায়দুল কাদের আপনাদের নোয়াখালীরই ছিল, সে চাইলে আপনাদের নোয়াখালীকে রাজধানী বানিয়ে দিতে পারতো, ক্ষমতা যখন তার হাতে ছিল সে করে নাই কিছু।
অনেক বেশি ভালোবেসেছি। আমার কাছে।
সে চাইলে তখন আপনাদেরকে বিভাগও দিতে পারতো, সে তখনও কিছু করে নাই। আপনাদের ক্ষমতা, আপনাদের মধ্যে ক্ষমতা থাকার পরও সে করে নাই। তো যাক আলহামদুলিল্লাহ, এখন যে জেলাকে বিভাগ দেখ না কেন তাতে নিয়ে আমাদের কোনো আফসোস নাই। তাই নিয়ে যে আমরা মারামারি করবো নিজেদের ভিতরে, মানে ঝগড়াঝাটি করবো, এগুলো তো ঠিক না। প্রথম কথা হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকাটা হচ্ছে আমাদের অধিকার, কোনো হিংসা প্রতিবাদ নয়। আমরা যখন কোনো দেশে যাই বা বাংলাদেশের ভিতরে কোনো জায়গায় যদি ভ্রমণ করতে যাই, আমরা যদি রাঙ্গামাটি যাই, কক্সবাজার যাই, তাহলে আমরা অবশ্যই নোয়াখালীর উপর দিয়ে যাইতে হবে। যখন আবার নোয়াখালী মানুষ ঢাকা যাবে, কুমিল্লা যাবে, রাজশাহী যাবে, খুলনা যাবে, তখন আবার কুমিল্লার উপর দিয়ে যাইতে হবে। ভাই দেশটাই হচ্ছে আমাদের এরকম, কেউ কাউকে ছাড়া থাকা যাবে না, সবার জন্য সবারই রাস্তাঘাট সব কিছু প্রয়োজন আছে। তাই বলে হিংসা প্রতিবাদ ভালো না, সবাই মিলেমিশে থাকা। আর আমি বারবার একটা কথা বলি, আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমি কুমিল্লা জেলার মানুষ, আমি নোয়াখালী মানুষকে রেসপেক্ট করি অলওয়েজ, আমি সব জেলার মানুষকে ভালোবাসি। তার মানে এই না যে আমি আমার জেলা বিভাগ না দিলে আমি ওই এলাকাতে বিভাগ দিলে আমি মারামারি করবো, খুন করবো, হইতে পারে না। যার নসিবে আছে, যার জেলা নসিবে সে বিভাগ পাবে, আলহামদুলিল্লাহ।